সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। দাম কত রাখছেন?
নয়
এক লক্ষ নয় হাজার। কত বলতেছে?
আশি
আশি। মাংস কতটুকু হবে ওজন?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। কত বলতেছে?
আশি ভাঙবা কথা, আশি কথা,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে?
আশি নব্বই হলে ছড়ি ন।
নব্বই। তিরিশ হাজার টাকা মন, জিন্দেগিও বিক্রি করতে পারবেন না। কত দাম রাখছেন ভাই? পঁচানব্বই। মাংস কয় মন হবে? চার মন। কত বলতেছে ভাই? পঁচাশি। টার্গেট কেমন? টার্গেট কেমন? নব্বইয়ের মধ্যেই। শুনছেন, নব্বই হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট আছে। মুরব্বী, এটা আপনার? কত দাম রাখছেন? এক লক্ষ চল্লিশ। মাংস কয় মন হবে? সাড়ে পাঁচ মন। কত হইলে বিক্রি করবেন? তিরিশ। শুনছেন, এক লক্ষ তিরিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? এক লক্ষ দশ। কত বলতেছে? আশি থেকে পঁচাশি বলতেছে। মাংস কয় মন হবে? সাড়ে তিন মন। কত হইলে বিক্রি করবেন? জি, এক লাখ পাঁচ। শুনছেন, এক লক্ষ টাকা পাঁচ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা কিন্তু বৃষ্টির মধ্যেই কিন্তু প্রতিবেদন করতেছি। এটাও আপনার? গরুর মালিক নেই, যেহেতু বৃষ্টি পড়তেছে গরুর মালিকরা কিন্তু না থাকারই কথা, কারণ এই বৃষ্টির মধ্যে কিন্তু ভিজবে না ওনারা। কত দাম রাখছেন?
দাম রাখছি এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ। মাংস কয় মন হবে?
চার মন।
চার মন। কত বলতেছে?
মানে নব্বই ভাঙতে বলতেছে।
নব্বই নিচে বলতেছে।
হ্যাঁ,
আপনারা লাস্ট কত চাইলেন বিক্রির জন্য?
এক লাখ।
এক লক্ষ টাকা চাইছেন বিক্রির জন্য।
হ্যাঁ
তারপরে যদি এক দুই হাজার না হয় সেটা ভিন্ন কথা।
হ্যাঁ হ্যাঁ।
শুনছেন, এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই নেকমরদের হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি হয় এবং এইদিকে কিন্তু গ্রাম্য অঞ্চল, একবারে মনোরম পরিবেশ। এইখানে কিন্তু কৃষকের সংখ্যাটি কিন্তু আপনারা বেশি পাবেন। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন? পঁচানব্বই। মাংস কয় মণ হবে?
সাড়ে তিন মণ। কত বলতেছে কাস্টমার? বিরাশি থেকে তিরাশি। টার্গেট কেমন আছে বিক্রির? নব্বইয়ের কাছাকাছি। শুনছেন, নব্বই হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট ওনার। নব্বইয়ের কাছাকাছি বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? আশি হাজার। মাংস কয় মণ হবে? আইডিয়া করতে পারবেন না? আচ্ছা, কত বলতেছে বলেন?
ওই কত রে?
জি, পঁয়ষট্টি। টার্গেট কেমন আছে?
আশিটা ছয় দিব।
আশি। আশি হবে না ভাই, এত দাম চাইলে তো মানুষ গরু তো কিনা দূরে থাক, ওনারা কাছেই আসবে না। আপনার গরুটার ওজন তো আপনার তিন মনেরও শর্ট হবে, তাহলে এত দাম চাইলে কি মানুষ কি, ভাই আমি কি খারাপ বলছি?
না না, সাতাশ একাশি ঠিক আছে, আশি এটা বেশিটা বলবো।
আশির উপরে, আশির উপরে বিক্রি করলেই তো জুলুম হয়ে যাবে।
যেমন ওই যে আশি, ও চাইলো না আশি,
আপনার এটার দাম কত রাখছেন?
আমি রাখছি এটা পঁচাশি হাজার।
পঁচাশি। আপনারটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
না, আমরা এই এখান থেকে দিয়ে দেবো পালার জন্য।
পালার জন্য। এখন কতটুকু ওজন আসতে পারে?
ধরেন মন মনের তিন মনের উপর হবে,
তিন মনের, তিন মন না না তিন মন হবে না। কত হইলে বিক্রি করবেন?
ওই পনেরো তিন মন বলে
কত হইলে বিক্রি করবেন?
দেখি না, পঁচাত্তর ছিয়াত্তর হলে ছাড়ে দেবো।
পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। শুনছেন? আসলে আমরা যতদিন ধরে প্রতিবেদন করে আসি, এই মাংসের ওজনটি যখন আমরা জিজ্ঞাসা করতে যাই বিক্রেতাকে, আসলে একশো জনের ভিতর হয়তো দুইজন একটু সত্য কথা বলে। আপনারটার দাম কত রাখছেন?
দাম তো ভাই মেলা রকমের চাহাতি,
আপনারা তো দাম চাইতে পারেন, আপনাদের তো দাম চাইতে কোনো সমস্যা নেই। কত বলতেছে কাস্টমার একটু শুনে?
বিরাশি তিরাশি
বিরাশি তিরাশি। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
ওজনও যাবে পালাও যাবে।
মানে দুই দিক দিয়েই যাবে। ওজন কতটুকু আসতে পারে এখন?
সাড়ে তিন মন আসবে।
সাড়ে তিন মণ। কি দাম হলে বিক্রি করবেন?
প্যাকেট করছে পঁচাশি।
টার্গেট করছেন পঁচাশির। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। তো চলুন দর্শক, আমরা এই বৃষ্টির মধ্যেই আমরা গরুগুলির একটু দামগুলি জানার চেষ্টা করি। দাম কত রাখছেন?
দাম তো রাখছি আশি।
আশি। মাংস কয় মণ হবে?
ভাই আমার এতটুকু জানা না, আমাদের গৃহস্থ মানুষ, আমি
আপনি তো কৃষক, আপনার তেমন একটা আইডিয়া নেই। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলতেছে ছেষট্টি, সাতষট্টি, পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে?
টার্গেট তো রাখছি আমি সত্তরের উপরে বিক্রি করার।
সত্তরের উপর। শুনছেন, সত্তরের উপর ওনার বিক্রির টার্গেট। উনি একজন কৃষক মানুষ, উনি বলতেছে যে গরুটির গায়ে কতটুকু ওজন আছে ওনার তেমন একটা আইডিয়া নেই। তবে আমি বলতেছি গরুটির ওজন কতটুকু আছে। গরুটির ওজন একশত পাঁচ কেজি হবে। তো চলুন আমরা অন্যান্য গরুগুলির একটু দাম জানার চেষ্টা করি বৃষ্টির মধ্যে।
ভাই কত দাম রাখছেন? দেড়শো। এটার ওজন কতটুকু আসবে এখন? পাঁচ মণ। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলতেছে বিশ আঠারো।
আচ্ছা, আপনার নিয়ত কেমন আছে?
ভালো আছে।
বলছিলাম কতর মধ্যে বিক্রি করবেন?
এটা বিক্রি হবে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ।
পঁয়ত্রিশ আটত্রিশ টার্গেট আছে মানে বিক্রির জন্য। শুনছেন, এক লক্ষ আটত্রিশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট আছে। কিন্তু দর্শক, আদৌ কি হবে গরুটি বিক্রি এই দামে? আমি আপনাদের প্রশ্ন করলাম, আপনারা তো কমান্ডে এসে আমাকে উত্তর দিতে পারবেন না। যদি পারেন আমাকে একটি ফোন দিয়ে বলবেন যে আদৌ কি গরুটি বিক্রি হবে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। ওনারা দাম চাইতেই পারে, সমস্যা নেই, তবে বাজারে কিন্তু কাস্টমার নেই। আমরা জিজ্ঞাসা করি যতদূর পারি যে গরুটির গায়ে কতটুকু ওজন আছে, কত হইলে বিক্রি করবে, আমরা প্রত্যেকটি তথ্য আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। কিন্তু অনেক সময় আপনারা আমাদেরকে বাজে কিছু কথা বলেন, তখন কিন্তু একটু খারাপ লাগে।
এবং এগুলো আমার দুইটাই।
এই দুইটাই, এটার দাম কত রাখছেন?
এটা একশো তিরিশ চাচ্ছি,
এক লক্ষ তিরিশ চাচ্ছেন। এটার ওজন কতটুকু আসবে?
পাঁচ মন,
পাঁচ মণ। কত বলতেছে?
দশ আট
আট দশ বলতেছে। লস বলতেছে না চালান বলতেছে?
চালানো লস লস পাঁচ হাজার,
লস কত লস বলে? পাঁচ হাজার। এখন এখন কত হইলে বিক্রি করবেন এই বৃষ্টির দিনে?
পনেরো পনেরো
পনেরো টার্গেট। শুনছেন, এক লক্ষ পনেরো পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, যদি আমার যদি নেওয়ার ইচ্ছা থাকতো আমি এই মুহূর্তে নিয়ে কিন্তু আমি বেঁধে রাখতাম গরুটি, কিন্তু এক লক্ষ পনেরো যে উনি দাম চাচ্ছে তেমন একটা কিন্তু বেশি না। ভাই, আর এই বড়টার দাম কত রাখছেন?
ওটা বড় একশো সত্তর,
এক লক্ষ সত্তর। এটার ওজন কতটুকু আসবে?
আট মন আট মন ওটা
এটা আট মণ হবে,
কম একটু আর কম,
কিছু কম বেশ। কত বলতেছে এটা?
তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ। এটা কত হইলে বিক্রি করবেন?
দেড়শো পারে একবার ভাঙা নেই।
দেড়শোর উপর। শুনছেন, দেড় লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট আছে। আজকে কিন্তু বাজারের মধ্যে কিন্তু সবচেয়ে বড় মাংসের ওজনের ষাঁড় গরু কিন্তু এটি। আপনি এটার দাম কত রাখছেন?
দাম হয় তিরিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ। মাংস কয় মণ আসবে?
এটা মাংস সাড়ে চার পনেরো পাঁচ হবে,
সাড়ে চার মণ। কত বলতেছে কাস্টমার?
পনেরো দশ পাঁচ
দশ থেকে পনেরো বলতেছে। টার্গেট কেমন করছেন?
বিশের কাছাকাছি বেচবো।
বিশের কাছাকাছি। শুনছেন, এক লক্ষ বিশের কাছাকাছি ওনার বিক্রির টার্গেট আছে।
ভাইটার দাম কত রাখছেন?
দাম দাম রাখছে ভাই একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। এই যে দেখছেন দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা যে দাম চাচ্ছে, কিন্তু বেশি কিন্তু চাচ্ছে না। কিছু কিছু মানুষ কিন্তু গরুর দাম বেশি চায়। ভাই ওজন কতটুকু আসবে এখন?
গরুর বিয়া ভাই, গরু বিক্রি হয় না। সাড়ে চার মন পাঁচ মন ওজন আছে।
সাড়ে চার মনের উপর আছে। কত বলতেছে সর্বোচ্চ?
একশো আট।
একশো আট বলছে। আপনার টার্গেট কেমন?
আমি তো চাচ্ছি পনেরো।
পনেরো। শুনছেন, এক লক্ষ পনেরো পর্যন্ত ওনার একটি বিক্রির নিয়ত আছে, তারপরে বাজারের কথা বলা যাবে না। এক লক্ষ পনেরো পর্যন্ত বিক্রির টার্গেট করছে উনি। আজকে একটু বৃষ্টি পড়তেছে, এই জন্য কিন্তু বাজারটি একটু এলোমেলো এবং কাস্টমারগুলিও কিন্তু এলোমেলো। বাজারে তেমন একটা কাস্টমার কিন্তু চোখে পড়তেছে না। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।